হ্যালো বন্ধুরা, tuli's world চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে দশটা। পাপা তো উঠেই গেছে ঘুম থেকে, অনেকক্ষণ হয়েছে। আর আজকের ওয়েদারটা দেখুন কি বাজে অবস্থা, আবার হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। আজ কয়দিন ধরে এই ওয়েদার যাচ্ছে, মানে এই একটা সপ্তাহ মানে পুরো এরকমই থাকবে। এই ওয়েদারে কিছুই ভালো লাগে না রোদ না উঠলে, আর প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব। স্নান না করেই সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এই যে মা মাংসটা ম্যারিনেট করছে। প্রথমে দিয়ে দিল লবণ, তারপরে দেওয়া হলো হলুদ গুঁড়ো, এরপর দেওয়া হলো পাতিলেবু রস আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখা হলো। এরকমভাবে আধ ঘন্টা রেখে দেওয়া হয়েছিল। আজকে আমি সকাল সকাল রান্নাঘরে এসেছি এই চিকেন রান্না করব বলে। মা সব কিছু রেডি করেই রেখেছে কেটে ধুয়ে, আমি শুধু এখন মাংসটা বসাবো। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে। আর আজকে মাংসটা একটু অন্যরকমভাবেই বানাবো। তো আমি এখানে মটরশুঁটি, পেঁয়াজ আর রসুন ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এইখানে সর্ষের তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তারপর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওটা এখন ভাজছি। আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম লবণ। এরপর যে মটরশুঁটি আর আদা রসুন পেঁয়াজের পেস্টটা করেছি সেইটা দিয়ে দিচ্ছি একটু একটু করে। আর এর মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি মশলাটাকে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে তেল বেরোনো পর্যন্ত। দেখুন তেল বেরিয়ে গেছে, মশলাটা খুব ভালো করে কষেছে। এরপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। কালারটা কি সুন্দর এসেছে। অল্প আঁচে ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসর সঙ্গে মশলাগুলোকে। এরপর ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। তো আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য।
আর জল পুরো টেনে গেছে, মাংস ভালো করে কষে গেছে। এবারে আমি গরম জল দিয়ে দিচ্ছি। ভালো করে মাংসটা ফুটলেই নামিয়ে নেব। এরকমভাবে বাড়িতে মাংস করে দেখবেন, ভালো লাগবে খেতে। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। আর রান্না করে আমি স্নান করতে গেছিলাম, স্নান দান করে চলেও এসেছি। ছেলেরও স্নান হয়ে গেছে, ছেলে স্নান করে একটু ঘুমিয়েছে। আর আজকে দুপুরবেলা আমরা এখন তাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকে রান্না হয়েছে বেতো শাক বেগুন দিয়ে, আর আছে চিকেনের লাল লাল ঝোল। যাই হোক, চিকেন দিয়ে আজকে দুপুরের খাওয়াটা বেশ ভালোই হলো। খাওয়া দাওয়া করে নিয়েছি, দুপুরে একটু শুয়েছিলাম। আর এই পাঁচটা বাজে এখন পাপা উঠে গেছে। পাপা উঠে আমার বুকেই শুয়ে আছে, দুষ্টুমি করছে আমার সঙ্গে।
কোথায় উঠেছে? কোথায় বসেছো তুমি? হ্যাঁ, কোথায় বসে আছো? পাপা, আমার পাপাটা কোথায় বসে আছে? আমার বুকে।
আর এইদিকে দেওয়া হয়ে গেছে সন্ধ্যা। আর আমি ছেলেকে মায়ের কাছে রেখেছি, মায়ের কাছে ছেলে খেলা করছে বসে বসে বল নিয়ে। আর সন্ধ্যাবেলা আজকে একটু স্যুপ বানাবো। এই ঠান্ডার মধ্যে স্যুপ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আজকে আমি বানাবো Brocoli soup, সম্পূর্ণ নিরামিষ। তার জন্য আমি এখানে সবজি কেটে নিয়েছি, নিয়েছি ব্রোকলি, বিনস, গাজর। এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে সব কিছু একসঙ্গে সিদ্ধ করে নিচ্ছি একটু গরম জলে। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন তেল সামান্য। আর সবজিগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এবার গরম জল থেকে তুলে নিয়ে প্রথমে দিয়ে দিলাম গাজর আর বিনস। এগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম এক চামচ লবণ। এরপর দিয়ে দিলাম আমি ব্রোকলিগুলো। ব্রোকলি দিয়ে আবারও একটু লবণ দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম গরম জল, পরিমাণ মতন গরম জল দিয়েছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সমস্ত কিছু। আর এবার ঢাকা দিয়ে দিতে হবে। আমি দশ মিনিট মতন ঢাকা দিয়েছি। তারপর মাঝে মাঝেই এসে দেখছিলাম যে সিদ্ধ কেমন হয়েছে। পনেরো কুড়ি মিনিট মতন লেগেছিলো এগুলো সিদ্ধ হতে। তো আমি এখন দেখে নিচ্ছি সিদ্ধটা কেমন হয়েছে, একটু ভেঙে দেখে নেব খুন্তি দিয়ে।
সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম আমি দুই চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই গ্রেভিটা কি সুন্দর হয়ে গেছে। আর এর উপর দিয়ে দিয়ে দিলাম আমি বাটার। বাটারটা দিলে খেতে কিন্তু ভালো লাগে। আর দিয়ে দিলাম পাতিলেবু, টক টক হবে তাই খেতে খুব ভালো লাগবে। তো আমার রেডি হয়ে গেল আজকে Brocoli soup. এই ঠান্ডার মধ্যে গরম গরম স্যুপ। ব্রোকলি স্যুপের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। এখন টাটা।